আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে এই 2 টিয়ারের কেকটাই রেডি করে দেখাবো একদম ডিটেলসে। তো আমি প্রথমে আমার 7 ইঞ্চি মোল্ডে 2 পাউন্ডসের ভ্যানিলা ফ্লেভারের কেক মেক করে নিয়েছি। এটা ছিল 3 পাউন্ডের, তো সেজন্য আমি 7 ইঞ্চি মোল্ডের মধ্যে 2 পাউন্ড মেক করেছি আর 5 ইঞ্চি মোল্ডের মধ্যে 1 পাউন্ড মেক করেছি। এভাবে আমি আমার মোল্ডগুলোকে সেট আপ করেছি, যেহেতু আমার কেকটা একটু হাইট লাগবে, ডেকোরেশন যেমনটা উনি ডিজাইন যেমনটা উনি দিয়েছেন ঠিক সেভাবে করার জন্য। তো আমি প্রথমে আমার নিচের কেকটাকে ফিনিশিং টাচ আপ দিয়ে নিই, এরপর হচ্ছে গিয়ে আমার 5 ইঞ্চি মোল্ডে বেক করা 1 পাউন্ডের কেকটাকে টাচ আপ দিয়ে নিচ্ছি। এই যে আমার কেকের ফিনিশিং রেডি। এবার হচ্ছে কালার কম্বিনেশনের পালা। কালার কম্বিনেশন ছিল পার্পল এবং স্কাই ব্লুর মধ্যে। তো আমি প্রথমে পার্পল, তারপর হচ্ছে মাঝখানে হচ্ছে স্কাই ব্লু আর উপরে হোয়াইট থাকবে। এভাবে কালার কম্বিনেশনগুলো সেট আপ করতে হবে। যেহেতু আমার ক্লায়েন্ট যেভাবে দিয়েছে আমি ওভাবেই কালার কম্বিনেশনগুলোকে সেট আপ করে নিচ্ছি। এই যে দেখেন আমার কালার কম্বিনেশনের সেট আপটা কী পরিমাণ সুন্দর আসছে। এই যে আমার একটা রেডি হয়ে গেছে, এবার হচ্ছে ছোটোটাতে করে নিচ্ছি। তো আমি একটু বলে নিই, আমি চট্টগ্রাম থেকে কাজ করতেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ কেক অর্ডার করতে পারবেন আমাদের পেজে। এর থেকে বড় সুখবর হচ্ছে 10ই ডিসেম্বর শুরু হচ্ছে আমাদের প্রফেশনাল বেকিং কোর্স। যাদের বেকিং নিয়ে কাজ করার খুব ইচ্ছা, নিজেকে প্রফেশনভাবে এই বিজনেসটাকে স্টার্ট করতে চান, তারা অবশ্যই আমাদের এই কোর্সটাতে জয়েন হয়ে যাবেন। আমরা এই কোর্সের মধ্যে অনেক কিছু ডিটেলসে রেখেছি, ইনশাআল্লাহ আপনি আপনার মতো করে বিজনেস স্টার্ট করতে পারবেন। এবার হচ্ছে টিয়ারগুলোকে সেট আপ করার পালা। তো আমি প্রথমে একটার উপর একটাকে বসিয়ে উপর থেকে একটা স্ট্র দিয়ে খুব ভালোভাবে সেট আপ করে নিচ্ছি। এরপর হচ্ছে ছোট ছোট কিছু রোজ বসবে, পার্পেল কালার, দেন হচ্ছে স্কাই কালারের মধ্যে এবং হোয়াইট কালারও থাকবে। তিনটা কালার কম্বিনেশনকে সেট আপ করে আমরা রোজগুলোকে বসাবো। এই যে আমার কেকের রোজগুলো এত সুন্দর ছিল। আর এর থেকে বড় বিষয় হচ্ছে এই রোজটার নজেলটার নাম কেউ জানতে চাইবেন না, কারণ হচ্ছে গিয়ে নজেলটা হচ্ছে গিয়ে ছোট একটা নজেল, এটা কোনো নাম্বারিং নেই, যার কারণে আমি বলতে পারবো না। তো এই হচ্ছে গিয়ে আমার নজেলের ডিটেলস। ছোট একটা নজেল দিয়ে করেছি এবং এত সুন্দর রোজগুলো ছিল, কিউট ছোট ছোট রোজ। যদি আবার ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আসলে আমি জানি না, তবে খুবই ছোট। এবার হচ্ছে হোয়াইট কালারের রোজ। আসলে রোজগুলো ক্যামেরাতে এতটা ভালোভাবে আসেও নাই, আমি খেয়াল করিনি। কাজের মধ্যে থাকলে আসলে এত কিছু খেয়াল করা যায় না, এই জন্য রোজগুলো যে ক্যামেরাতে খুব একটা ভালো ধরা পড়েনি এটা আমি আসলেই বুঝতে পারিনি। যাই হোক, রোজগুলো আপনারা দূর থেকেও দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর হয়েছে। এই যে ফ্লাওয়ার সেট আপ হয়ে গেছে, দেন আমি আমার মাঝখানের যে ছিদ্রটা ছিল এটা একটু ফিল আপ করে দিলাম। তারপর হচ্ছে বার্থডে টপার অ্যাড করে দিলাম, তারপর ডলটা দিয়ে দিলাম। পেছনে একটা পালক বসবে, এই পালকটা বসাতে কেকের চেহারাটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর হচ্ছে কিছু বাটারফ্লাই পার্পল কালারের, সুন্দরভাবে সব জায়গায় খালি জায়গাগুলোতে আমি বাটারফ্লাইগুলোকে সেট আপ করে দিই। তারপর হচ্ছে গিয়ে কিছু সুগার বল অ্যাড করে দিব, বড় ছোট সব কিছু মিলাই এই হচ্ছে গিয়ে আমার সুগার বল সেট আপ।
কেকটা ডেকোরেশনের পর এত বেশি সুন্দর লাগছিল, মাশাআল্লাহ, মানে খুবই সুন্দর ছিল আমার এই কেকটা। আসলে প্রত্যেকটা কাজ এত যত্ন করে করা হয়, মানে দেখলেই মায়া লেগে যায়। এরপর হচ্ছে নামের পালা, এই যে নামটাও সেট আপ করে দিলাম। এই কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, thanks for the watching.